নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কিন্তু একটা বোগানভিলিয়া ডেডিকেটেড ভিডিও। প্রচুর মানুষ আগের বোগানভিলিয়া ভিডিওতে প্রশ্ন করেছিলেন তমালদাকে যে তমালদা, বোগানভিলিয়ার ফুলগুলোকে দীর্ঘদিন ধরে আমি টিকিয়ে রাখতে চাই, এই গরমে দীর্ঘদিন ধরে বোগানভিলিয়া ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলে কি করণীয়, সেই ব্যাপারে আজকে আলোকপাত করবেন আমাদের গ্রিন প্যারাডাইস নার্সারি কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। সবাইকে বলবো নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, গঠনমূলক কমেন্ট এবং লাইক দিয়ে সাথে থাকবেন। তমালদাকে অনেক অনেক সুস্বাগত পুষ্পকাহনে। সন্ধে প্রায় হয়ে এসছে।
হ্যাঁ,
আপনার এই বোগানভিলিয়া বাগানটা খুব সুন্দর, দারুণ সুন্দর। কি করে এতদিন ধরে ফুলগুলো টিকিয়ে রাখেন?
আমি বলছি ব্যাপারে তো বলে যাচ্ছি, খুব সোজা। মানুষ না অতিরিক্ত লাভের জন্য ফাঁদে পড়ে, আমরা গাছে খেতেও তাই করি।
ঠিক,
যেমন আমি আমার না কিছু কিছু সময় যেমন আমি বলছি যে এদের ধরে ধরে একটা আদর করতে ভালো লাগে, মানে আমি আমি এরকম ধরে বসে থাকি একটুক্ষণ, হয়তো একা একা আছি এরকম ধরে বসে থাকি একটুখানি, ভালো লাগে, মানে এদের ধরে আদর করতেও ভালো লাগে।
বাহ বাহ, সত্যি তাই, এ তো সন্তান সম।
মানে এটা হয়তো মানে এরা হয়তো কথা শোনে, আহ গাছকে যদি এরকম যদি আদর করেন ওরাও ভালোবাসে, আপনার ঘ্রাণ ওরা নিতে পারে, কিছুটা হলো আগে বাজে না। আমি কথাগুলো হয়তো অবস্থা বলছি, পাগলের মতো বলছি, ওরা পারে।
না না না, একদমই না, এটা যে ভাবে সেই পাগল, এটা খুব বাস্তব কথা।
তা মানে এরকম ছোট্ট করে গাছ করলে ওরা কত সুন্দর হাসে, আর তার সঙ্গে আপনার মনটাও হয়তো পরিবেশ তৈরি হবে। আপনাকে একটা কথা বলি, গাছ হচ্ছে মানসিক থেরাপি। মানুষের যে থেরাপি হয়, আমাদের মনের থেরাপি কিন্তু গাছ। সে যখন ফুল দিয়ে ভরে যায়, ফুল বা ফল দিয়ে ভরে যায়, তখন আমাদের মনেরও কিন্তু একটা থেরাপি হয়।
এটা মনের বিকাশ হয়, মানসিক বিকাশে সাহায্য করে।
এটা থেরাপি, এটা মনের শান্তি। আমি অনেক বয়স্ক লোক, আমি বলছি খারাপ লাগে শুনতে, বয়স্ক ভদ্রলোক রিটায়ারমেন্ট, তার চল্লিশ বছরের ছেলে আছে, একটাই ছেলে অ্যাবনর্মাল মানে হয়ে গেছে, তাকে একটা হোমে দিয়ে রেখেছে। তার জীবনে প্যাতারি, তিনি কিন্তু গাছ দিয়ে আছে। আমার সঙ্গে কথা হয়, একটা সময় দিই, বলছে তোমার আমি আপনার গাছ দিয়ে আছি, আপনি আমাকে নিশ্চয়ই হেল্প করে দেবো।
হুম হুম,
মানে বুঝতে পেরেছেন, তার মনটাকে ওই বয়স্ক লোক, সত্তর বছর বয়স, তিনি তার গাছকে নিয়েই আহ তার জীবনে বুঝতে পারছেন, একটা চল্লিশ বছরের ছেলে, আহ জলযন্ত্র ছেলে সুন্দর, কিছুদিন আগে সে বলছে আমাকে গাড়ি চলে ঘুরে বেড়াতো, ভালো হয়ে গেছিল, আবার মানসিক অসুবিধা পড়েছে।
একদম ঠিক কথা, ঠিক
আমার নিজস্ব বন্ধু আছে, তারও একই অবস্থা, মানে স্বামী স্ত্রী দুজনেই আসে, আহ ভালো র্যাঙ্কে চাকরি করতেন, কিন্তু তারাও এইগুলোকে গাছগুলোকে নিয়ে ভুলে আছেন। ভোলা তো কিছু যায় না, সময়টা তাদের অনেক সময় মানে ওই মাথার যে পার্সেলটা ওটা কমিয়ে ফেলতে পারে গাছ, মানে গাছ।
ঠিক ঠিক। বন্ধুরা দেখুন তমালদার এই গ্ল্যাবরা হোয়াইট গাছটিকে দেখুন কি সুন্দর, এই গরমের মধ্যে কিন্তু সতেজ রয়েছে।
আর আমি একটা কথা বলে কি, এইবার বলে রাখছি, যখনই কোনো গাছে ফুল আসবে, যে কোনো গাছে, যে কোনো ফুল গাছে, তার খাওয়ার বন্ধ হয়ে যাবে, রাসায়নিক খাবার বন্ধ হয়ে যাবে।
কিভাবে এত সুন্দর ফুলগুলো ফুলগুলো হুম হুম বোগানভিলিয়া রাসায়নিক খাবার দেন?
পটাশ তো রাসায়নিক খাবার, পটাশ তো ব্যবহার করি আমরা, পটাশ তো লাগে, কিন্তু সেটা কিন্তু ফুল আনার পর্যন্ত।
ঠিক,
জিরো শূন্য বাহান্ন চৌত্রিশ জিরো জিরো পঞ্চাশ লাল পটাশ ব্যবহার তো করি আমরা, করি না তা তা নয়, তাহলে করি, কিন্তু ফুল এসে গেলে, কুঁড়ি এসে গেলে, কুঁড়ি দেখা দিলেই বন্ধ।
একদমই করি।
এটা কিন্তু মারাত্মক জিনিস। যা দেবেন জৈব, যা দেবেন জৈব। যদি দিতে মনে হয়, এ গাছ বেশি খাওয়ার পছন্দ করে না, খাওয়ার নেয় না, তবুও যদি আপনার মন না মানে, কিন্তু সেটা জৈব উপায়, সেটা ভার্মি কম্পোস্ট দিন, খোল পচা দিন, যাই দিন, তবু না দেওয়াই ভালো। একবার তো ভার্মি কম্পোস্ট দিয়ে করবেন। এইবারে এত গাছ দেখাই, এই এটা
হুম হুম বন্ধুরা দেখুন কত ধরনের কালারের বোগানভিলিয়া আমাদের তমালদার বাগানে আলোকিত, মানে আপনার বাগান আলোক মানে আলোকময় হয়ে আছে অ্যাকচুয়ালি।
আমি আরো দেখাচ্ছি, এই এই
হ্যাঁ, অসাধারণ একটি গাছ দেখুন। সাবধানে সাবধানে তমালদা, সাবধানে।
আমার কাছে কোনো কথা শোনে, আমার কাছে কিছু হবে না।
দেখুন মানে এই মানুষটা হচ্ছে পুরো গাছ পাগল যাকে বলে, গাছের প্রতি ভালোবাসা দেখার মতো। আমি এত জায়গায় ভিডিও করি, কিন্তু তমালদা গাছকে যা ভালোবাসে সত্যি, মানে এই জন্য তমালদাকে আমি এত ভালোবাসি। তমালদার ভিডিও আমার চ্যানেলে এত বেশি দেখেন কেন, মানুষটা সত্যি গাছের প্রতি ডেডিকেটেড, ডেডিকেটেড একেবারে।
হ্যাঁ দেখুন, আমাদের এখানে কিন্তু সব কিন্তু ইন্ডিয়ান ভ্যারাইটি, কোনো ব্রিটিশ ভ্যারাইটি নেই এখানে। এখানে কিন্তু বাইরের ভ্যারাইটি নেই, সব ইন্ডিয়ান ভ্যারাইটি এখানে।
হুম না, আপনার ওই বাগানে দেখলাম অনেক বিদেশি ভ্যারাইটি রয়েছে।
আমি আরেকটা গাছ দেখাচ্ছি। হ্যাঁ ওই বাগানটা আছে, এই বাগানটা নেই, আমি একটা গাছ দেখাচ্ছি, একটা ফুল ছোট করে, এই পাপড়িটা প্রচন্ড মোটা পাপড়ি, মোটা মোটা ফুল, কি ফুল দেখো, কালার দেখো, অসাধারণ ফুল হয়, অসাধারণ ফুল হয়।
হুম হুম খুব সুন্দর। বাহ বন্ধুরা দেখুন, আপনি এতদিন ধরে কালার টিকিয়ে রাখেন, এটা একটা ম্যাজিক মন্ত্রটা বলে দিন আগে।
না না ম্যাজিক কিছু নেই, আমি একদম ইজি রাখি। আমি বারবার করে বলছি, কেমিক্যাল যখনই হবে তখন পাতায় রিয়াকশন হয়ে যায়, এই পাতা মধ্যে তো খাওয়াটা চলে আসে, ওই জন্য ঝলসে, রোদের রোদের তাপে ডিস্টার্ব করে কোনো ফুলকেই।
আচ্ছা,
আমি বলছি এটা শুধু ডালিয়া থেকে চন্দ্রমল্লিকা থেকে যখনই অনেকে বলে না গোপন টিপস বলতে এইটাই, গোপন টিপস বললে আপনারা ভাবেন যে ফুল বড় করবো, তা না, বাচ্চাকে তার মায়ের গর্ভে বড় করে নিতে হবে। কথা বুঝছেন কথাটা?
খুব দামি কথা।
মানে মায়ের গর্ভে বাচ্চাকে বড় করে নিতে হবে, হৃষ্টপুষ্ট করে নিতে হবে, তবে সে সুস্থ বাচ্চা হবে।
হুম
ফুল যখন আসবে তার ফুলের গুঁড়ি গঠন হয়ে যাবে, তখন গাছে খাওয়া থাকবে, তখনই যাবে।
বন্ধুরা দেখুন, দেখুন কি অবস্থা, গাছ পুরো ভরে গেছে একেবারে, একদম ভরে গেছে।
আচ্ছা এবার এই দেখো, তুমি একটা ফুল দেখাই তোমার, এটা তো কম ফোটে তুমি জানো, এই এরকম থোকা থেকে ফুল হয়ে যাবে, এরকম থোকা ফুল দেখো, এরকম ফুল, এরকম মোটা ফুল
হুম হুম দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চিত্রা ভ্যারাইটি, দেখুন কি সুন্দর, দেখুন একদম
তখন এর পুরো ভর্তি গাছটা, এই গাছের মতো গাছ আছে বলে তাই সব সরানো হয়নি।
খুব সুন্দর। এ দেখুন কত সুন্দর সুন্দর এক একটা ফুল, বোগানভিলিয়ার যাকে বলে মাস্টার একদম।
এবার দেখো কি হলো, না মাস্টার করি বলে না, ভালো লাগে করি, ভালো লাগে। এই দেখো
এটা ক্যালিফোর্নিয়া গোল্ড, ইয়েলো কালারের যে ফুলটা হয়, দেখুন
দেখো হ্যাঁ দেখো, এটা আমি কিছু মানে মানে শুধু যত্ন করে ফুল দুবার তিনবার হয়ে গেছে এটা। তুমি এই দিকে আসো, এটা হ্যাঁ কেটে কেটে দেবো, এবার কাটবো।
এই ফুলগুলো হয়ে গেলে তো কেটেই হবে তো। আচ্ছা আচ্ছা, না এইগুলো একটু বন্ধু বান্ধবদের দেখানো এবং বোঝানো উচিত, আমি দেখাই তাই আপনার এই বাগানটিকে বারবার করে।
এই দেখো, এই যে থোকা ফুল, এটা তিনটা চারটে ভ্যারাইটি, এটা লাল দেখালাম, এটা দেখো, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে ইয়ে অরেঞ্জ, হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা, ওই পিঙ্ক, ওই যে ওখানে পিঙ্কটা দেখেছো, ওইখান থেকে দেখেছো মনে হয়, ওইখানটা এই যে পিঙ্ক, লাইট পিঙ্ক, সাদা প্রথম হয়, তিনটে কালারই খুব ভালো, তিন চারটে কালার আছে, খুব ভালো ফুল।
হুম হুম স্যাফরন কালার, হ্যাঁ। হুম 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 হ্যাঁ হ্যাঁ ওখানে পিঙ্ক কালারটা আমি দেখেছি, হ্যাঁ
কিন্তু এটা একটা অসুবিধা, ফুলটা শুকিয়ে যাওয়ার পর এই ঝরে পড়ে না, কেটে দিতে হয়।
আচ্ছা তমালদা, এই যে বড় বড় বোগানভিলিয়া গুলো যেগুলো দেখানো হচ্ছে, এই যেমন এই ম্যাচিওর ট্রাঙ্কের বোগানভিলিয়া, এগুলো বিক্রি করার জন্য তো?
হ্যাঁ এগুলো বিক্রি করি।
আচ্ছা বন্ধুরা, এই গাছগুলো কিন্তু বিক্রির জন্য, যেমন দেখতে পাচ্ছেন, দেখুন এইগুলো সব কিন্তু বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ বিক্রি বিক্রি করি।
দেখুন আমি একটা তমালদা আমি একবার দেখিয়ে দিই বন্ধুদেরকে, তাহলে বন্ধুরা বুঝতে পারবেন।
এবারে এইটা তুমি আগে দেখেছো না, প্রচুর ফুল পড়েছিল, একদম আগুন ধরে গেছে মনে হয়।
হ্যাঁ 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 এখন তো লাস্ট মোমেন্টে আমরা এসেছি।
এর কালারটা দেখো, এটা দিছি ভ্যারাইটি, এর ফায়ারেবল নয় কিন্তু এটা,
আচ্ছা না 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 ফায়ার ওপাল না, এটা অন্য কালার।
এটা একটু অন্য।
হুম
কিন্তু দেখো এই ফুলের গঠন দেখো এবং থোকা থোকা, আমি একটা ভাঙছি, এখানে এরকম থোকা হয়, এই
হুম
ভেঙে দেখালাম,
ঠিক ঠিক একদম।
এটা থোকা থোকা, ঠিক আছে। আর একটা ফুল দেখাচ্ছি, ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো অসাধারণ ফুল, এই ওই বাগানে আছে। এটা কিন্তু
এটা এই বাগানটা শুধু তমালদা বোগানভিলিয়ার জন্য রেডি করছে বন্ধুরা। দেখুন আমি একটুখানি তমালদা দেখিয়ে নি, এক মিনিট দেখুন ভালো করে স্ক্রিনে খেয়াল করুন কত বোগানভিলিয়া, সব ম্যাচিওর ট্রাঙ্কের বোগানভিলিয়া। যদি ভাবেন আপনারা এই গাছগুলো কিনবেন ফুল সহ অথবা ম্যাচিওর ট্রাঙ্কের, স্ক্রিনে দেওয়া নাম্বারে তমালদার সঙ্গে কথা বলে নেবেন। তমালদা কিন্তু গাছগুলো বিক্রির জন্য রেডি করছে। হ্যাঁ তমালদা বলুন।
এইটা এই পিঙ্কটা এ অসাধারণ ফুল হয়, তুমি ওই বাগানেও দেখেছো মনে একটা আছে, দুটো তিনটে আছে, এটা প্রচুর ফুল হয়, তিন চার ফুল হয় বললে।
হ্যাঁ দারুণ দারুণ। এ বছরে তিন চারবার ফুল দেবে না? তিন চারবার ফুল দেবে।
এবং এর পরিচর্যাটা পরে আমি একটা অন্য ভিডিওতে বলবো, কারণ অত মনে হয় এর এর হচ্ছে।
না না সে ঠিক আছে,
আর আর একটা কথা বলি, আর পরে ভিডিও দিয়ে দেবো, এখন দিতে পারছি না কেন, এটা দিয়ে দেবো।
কেন অলমোস্ট অন্ধকার হয়ে গেছে বন্ধুরা।
ঠিক আছে, অনেকেই বলে হ্যাঁ হ্যাঁ ওইখানে আর সাদাটা আছে, হ্যাঁ সাদা দু রকম তিন রকম আছে।
দেখুন ঘড়ির ঘড়ির কাঁটায় দেখুন ছটা বাজে, পৌনে ছটা বাজে। কাজেই হ্যাঁ আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে রাতারাতি গাছকে বড় করবো কি করে, অনেকে বলে না আমি রাতারাতি গাছ বড় করার, আমি বলে দেবো, আমি দেখিয়ে দেবো রাতারাতি কিভাবে বড় হয়, সেটাও দেখিয়ে দেবো, প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো।
হুম ট্রাঙ্ক মোটা করবো কি করে? সিক্রেট আছে একটা, সিক্রেট আছে একটা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। দেখো একটা কথা বলি, সিক্রেট বলতে কিছু না, মানুষকে নিতে পারে না।
সেই
আমরা অনেক কিছু গোপন করে যাই, যেতে হয় কেন মানুষ মনে করুন প্রাইমারি পাস না করে হায়ার সেকেন্ডারি পাস করতে যায়, মুশকিল হয়েছে এখানে।
ঠিক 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 একদমই ঠিক কথা,
ওই জন্য ওই জন্য আমরা হায়ার সেকেন্ডারি কোর্সটা দেই না, দেই না,
একদম একদম। বন্ধুরা আপনারা চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, প্রচুর ধরনের গাছ আজকে বোগানভিলিয়া তমালদা দেখালো। এগুলো সব বিক্রির জন্য আপনার রেডি হচ্ছে। আপনারা কিন্তু তমালদাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, দাম জিজ্ঞেস করে নেবেন। ভিডিওতে দাম বলাটা তমালদা ঠিক নয়, সব সব গাছের চরিত্র এক নয়।
সম্ভব না। কেন বলছি, আমার বিভিন্ন গাছ বিভিন্ন রকম, আমার বিভিন্ন গাছ বিভিন্ন দামের আছে, তো সব তো একই রকম সাইজের নেই।
একদম একদম ঠিক ঠিক একদম। কি সুন্দর অপূর্ব গাছ,
তবু একটা কথা বলে কি, এখানে যে গাছগুলো আছে দেড় হাজার নিচে নেই, দেড় হাজারের নিচে নেই, দেড় হাজার টাকা তিন হাজার টাকা অব্দি গাছ।
সেটাই। না না এই গাছটার দাম তো দেড় হাজার টাকা, অনেক কম, কম দাম, এগুলো কম নিচে না।
আমি বলছি না, আমি বলছি দেড় হাজার নিচে নেই। আমি কথা কি বলছি, বিভিন্ন গাছ বিভিন্ন দামের আছে।
হুম
আমি বারবার করে বলছি এটা সম্ভব হয় না। যেমন এক কেজি যে মনে করুন এক কেজি চিনি কিনলাম, আর ওই প্যাকেটে দু কেজি চিনি আছে, দু কেজি চিনি দুটোই চিনি তো, এক কেজি চিনি আর দু কেজি চিনির দাম তো এক হবে না, গাছও সেরকম।
হুম হুম ঠিক কথা, ঠিক ঠিক, বাস্তব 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 একদম আমি বুঝি।
হ্যাঁ
তমালদা যাই হোক, আজকে তমালদাকে ছেড়ে দিচ্ছি, কেননা ভিডিওটা দীর্ঘতর করবো না, সন্ধে হয়ে এসছে।
সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার মধ্যে করছি,
প্লাস আজকে এই ভিডিওটা আগে করলে আরো ভালো হতো, যাই হোক দেরি হয়েছে।
সময় পাইনি, ঠিক আছে ঠিক আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
বন্ধুরা একটা দেখিয়ে রাখলাম, হ্যাঁ দেখে নেবেন, একটু অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এত এত বোগানভিলিয়া আপনারা যদি মনে করেন নিজেদের সংগ্রহের তালিকায় রাখবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের তমালদাকে ফোন রেডি করে দেবে।
হ্যাঁ, অনেকে রেডি করতে পারে না, আমরা রেডি করে দিই।
তমালদা গাড়ি নিয়ে আসবেন অথবা ভ্যানে করে এখান থেকে নিয়ে যাবেন। গ্রিন প্যারাডাইস নার্সারি, একদম বামনগাছির দীঘার মোড়ের সন্নিকটে।
এই বড় গাছ কিন্তু অনলাইনে পাঠা যাবে না, বলে দিচ্ছি না।
না না, অনলাইনে সম্ভবই না, সম্ভবই না। এই ন্যাশনাল হাইওয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, একদম উপরে বাগান। আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। গঠনমূলক কমেন্ট করবেন, লাইক শেয়ার তো করবেন, জানাবেন কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। তমালদার বাগান থেকে আজকে বিদায় নিচ্ছি। তমালদাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
সবাই ভালো থাকবেন, নমস্কার।